আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের প্রায় চব্বিশটা রোজা আজকে, তো সকলকে আগামী অ্যাডভান্স ঈদ মুবারক। আমার ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা করছি আমি এই জন্যই যে আমার ফেসবুকের সাবস্ক্রিপশন বাটন চালু হয়ে গেছে। সাবস্ক্রিপশন বাটনটা হয়তো ইউটিউব যারা চালায় তারা জানে যে এটা কী। সাবস্ক্রাইব করতে বলে না ইউটিউবে, যে তোমার কতগুলো সাবস্ক্রাইবার, তো তেমনই ফেসবুকেও সাবস্ক্রিপশন বাটন চালু হয়েছে। তো এটা আমার আইডিতে আগে ছিল না, এখন অ্যাড দিয়েছে ফেসবুক এই বছর প্রথম। তো আস্তে আস্তে সব মনিটাইজেশনের যে সমস্ত টুলগুলো ছিল সেই টুলগুলো আমার খুলে যাচ্ছে আস্তে আস্তে। তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো, যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, যারা আমার পোস্ট দেখো রীতিমতো, যারা আমার রিল দেখো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে আমি কিছুই না, তোমাদের জন্যই আজ যত দূরে আমি এসেছি সম্পূর্ণ সবটাই তোমাদের জন্য। তো তোমাদেরকে নতুন করে আবার একবার ধন্যবাদ। আর যেটা বলছিলাম আমি, সাবস্ক্রিপশান বাটন আমার চালু হয়েছে, তবে ফেসবুকে এটা বিনামূল্যে নয়। ইউটিউবে যেমন বিনামূল্যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কিন্তু ফেসবুকে সেটা হয় না। আমার আমার এই যে পেজটা আছে, প্রোফাইলটা আছে, এটা সাবস্ক্রিপশান নিতে গেলে তোমাকে উননব্বই টাকার একটা চার্জ লাগছে। আর সেই চার্জটা তোমরা পে করে দিতে পারো যে কোনো মাধ্যম থেকে, ইউপিআই মাধ্যম থেকে। এবার সাবস্ক্রিপশান বাটনে তোমাদের সুবিধা কী, কী কী বেনিফিট পেতে পারো, কেন তোমরা সাবস্ক্রিপশান নেবে আমার চ্যানেলে, এর অনেক বেনিফিট ভবিষ্যতে গিয়ে চালু হবে। যেমন ইচ্ছা করলে তুমি আমার ভিডিওতে কমেন্ট করতে পারবে না, ইচ্ছা করলে তুমি আমার পোস্টে রিয়াক্ট দিতে পারবে না, ইচ্ছা করলে এগুলো হয়তো ভবিষ্যতে হতে পারে। আমার অতটা সাবস্ক্রিপশান সম্পর্কে আইডিয়া নেই, তো আমার এটা পেয়েছি, ফেসবুক আমাকে দিয়েছে, তার জন্য আমি খুব কৃতজ্ঞ তোমাদের কাছে, সেজন্য আমি এই ভিডিওটা করলাম। যাই হোক, এখন রোজা রমজানের মাস, আমার ভিডিও কম আসছে, রিলও কম আসছে, সারাদিন শুকিয়ে থেকে সব ভালো লাগছে না। তো চলো গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। ঈদে ব্লগ আসবে এবার, ঈদে এবার একটা ব্লগ আমি রাখবো। গুড বাই, ভালো থাকবে সবাই, টেক কেয়ার। আর রোজা রমজানে ইফতারের পর একটু বেশি বেশি পানি খাবে সবাই, এখন খুব পানির চাপ ধরবে এখন। এই যে আবহাওয়াটা সতর্কতা জারি করেছে যে খুব গরম, অত্যাধিক গরম বেড়ে গেছে, তার জন্য। আর তো মাত্র পাঁচটা রোজা আছে, যা করে কাটিয়ে ফেলবে। চলো গুড বাই।